আজ সকালে স্পেশাল টাস্কফোর্স মুর্শিদাবাদ ইউনিট এবং মাদকদ্রব্যের বিরুদ্ধে একটি যৌথ অভিযান চালিয়ে দুইটি লরি আটক করে। এর সাথে দুইজন নামী মাদক ব্যবসায়ী মোহাম্মদ জিল্লুর রহমান ও বাবলু প্রসাদ গুপ্তকে আটক করা হয়। ধৃত ওই দুই ব্যক্তি বারহারোয়া জেলার সাহেবগঞ্জ ও ঝাড়খণ্ডের বাসিন্দা। এদিন সকালে বহরমপুর জাতীয় সড়কের ফতেপুর মোড়ে এই লরি দুটোকে আটক করা হয় এবং তল্লাশি চালিয়ে 22,000 বোতল কোডাইন ভিত্তিক ফেন্সিডিল সিরাপ উদ্ধার করা হয়। এই ঘটনায় বহরমপুর থানার অধীনে মামলা রুজু করা হয়। ধৃত ওই দুই ব্যক্তিকে এনডিপিএস কোর্টে তোলা হয়। এই সকল মাদক সিরাপ কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সে বিষয়ে তদন্তে নেমেছে বহরমপুর থানার পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
We are the students of APS. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.